আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আঠারো গ্রেনের স্লাগ আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। পাঁচশো পিসের টিন, এক বক্সে পাঁচশো পিস আছে। আঠারো গ্রেন স্লাগ, আঠারো জিআর স্লাগের শাইনিং কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। যারা পি ফিফটিন ব্যবহার করেন, পি থার্টি ফাইভ এক্স ব্যবহার করেন, তারা চাইলে এটি ব্যবহার করতে পারেন নিয়ে। আসলে স্লাগের এত গ্লসি, এত শাইনিং যে আসলে লাইট ক্যামেরা ডিটেক্ট করতে পারতেছে না যে এটা কি, এইগুলা চকচক করতেছে, জলজল করতেছে। তো এই হলো স্লাগগুলো, স্লাগের স্কার্ট প্লাস স্লাগের ফিনিশিং জোস, এক কথাই জোস, অসাধারণ শাইনিং। আপনি স্লাগের কি দেখবেন, পিছনের স্কার্ট দেখবেন একদম জলজল করতেছে, সামনে দেখবেন একদম ফ্রেশ, কোনো রকম স্পট দাগ কিছু নেই। এত শাইনিং যে বলার বাইরে। যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন। প্রতি বক্স পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা বক্স, পাঁচশো পিস, পাঁচশো পিসের টিন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে আঠারো গ্রাম।